বাইক নিয়ে যাও।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, কিন্তু মনের মধ্যে সবারই অশান্তি সেটা জানি আর কি। আমারও মন একটু ভালো লাগছে না, কারণ 2-3 দিন ধরে যা ঘটনা শুনছি আর যা মিডিয়াতে দেখছি তো মাথা খারাপ হয়ে যাচ্ছে। আর সারা দিন রাত সেটাই মাথার মধ্যে ঘুরছে যে কেন হলো, কী জন্য হলো, মানে এইসব ভাবতে ভাবতেই মানে মানে মন খুবই খারাপ লাগছে আর কি। আর সব থেকে বেশি খারাপ লাগছে যে একটা সদ্য বিবাহিত নবদম্পতি, তার সব কিছু শেষ হয়ে গেল। এর জন্য আরও বেশি কষ্ট লাগছে যে মানুষ কিভাবে পারে যে একটা মানুষকে খুন করতে, নৃশংসভাবে খুন করতে। সত্যি মানে এরাও মানুষ, মানে বাঘ কিন্তু বাঘের মাংস খায় না, কিন্তু মানুষ মানুষকে খুন করতে একটু দ্বিধাবোধও করে না। আর তারপরে শোনা যাচ্ছে ধর্ম বাছাই করে খুন করা, এটা একটা খুব খুব বড় একটা মানে লজ্জাজনক ব্যাপার। একটা ধর্মকে ছোট করে, ধর্মকে অপমান করে সে মানে এত বড় একটা কাণ্ড করা হয়েছে আর কি। সত্যি মানে এত লজ্জাজনক বিষয়টাকে আমি ধিক্কার জানাই। এর মধ্যে ইভানকে তো স্কুলে পাঠিয়ে দিয়েছি। ইভানের পাপা আসলো বাড়িতে, বললো ছাতু জল খাবো, তো আমি ছাতু লেবু দিয়ে চিনি দিয়ে গুলে দিয়েছি, তো ওটা খেয়ে নিয়েছে। ও একটু পরে যাবে হচ্ছে ক্লাস নিতে, তো তার জন্যই বললাম যে স্নান করে নাও, তারপরে ভাত খেয়ে নাও, এখন একটু ছাতুর জল খাও। তো দিলাম। তারপরে ঘর পরিষ্কার করে, বিছানা পরিষ্কার করে সব এবারে যাবো রান্না করতে। তো ততক্ষণে ওর পাপার খাবারটা বেড়ে দেবো, কারণ স্নান করতে গেছে। আর দেখো এই জানলাটা দিয়ে খুব সুন্দর রোদ আসে, জানলাটা তেমন একটা খোলা হয় না, ইভান গিয়ে দুষ্টুমি করে, এর জন্যই আর কি। তো যাই হোক, এখান থেকে আলোটা আসে, রোদ আসে, খুব ভালো লাগে। আর গরমের সময় তো ঠান্ডা হাওয়াটা আসে, খুব মিষ্টি, খুব ভালো লাগে। তার মধ্যে টিফিন বানিয়ে দিয়েছি আর কলা দিয়েছি, তো বললো ব্যাগের মধ্যে ভরে দাও। আর ও তো প্যান্ট পরছে, ভাত খাওয়া হয়ে গেছে, এবার ও বেরোবে। আর বেরিয়ে আগে ইভানকে এনে দিয়ে তারপরে যাবে। আমি আর বেরোবো না, কারণ প্রচণ্ড রোদ। ও বললো আমি এনে দেবো, তোমার আর আজকে আর আনতে যেতে হবে না। আমি বললাম আচ্ছা ঠিক আছে। আর আমার মাথাটাও এমনি ব্যথা করছে, আমার মাথা ব্যথা ধরলে আর ছাড়ে না, অনেক দিন থাকে, মানে 3 দিন থাকে।
কি grapes, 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 grapes.
তারপরে ওকে এনে দিয়েই ও বেরিয়ে যাবে। আর ওই যে Ivan চলে এসেছে।
প্রায় 1.5 ঘন্টা মতো স্কুল হয়, বেশিক্ষণ হয় না। তো যতটুকু হয় ততটুকু ওর মাথাটা ঠিক থাকে, ভালো লাগে, এই আর কি, বন্ধুবান্ধবের সঙ্গে থাকতে পারে এর জন্যই। তারপরে ওকে ফ্রেশ করে ওকে খাইয়ে দেন আমি চলে এসেছি রান্নাঘরে রান্না করতে। তো আজকে শিঙি মাছ দিয়ে আর রাঙা আলু দিয়ে ওর জন্য মাছের ঝোল করব, আর এই যে রুই মাছ আছে রুই মাছ রান্না করব, আর হচ্ছে ঝিঙা আলু তরকারি। আর এই যে ইভানের পাপা ইভানের জন্য দেখো 3টে কই মাছ নিয়ে এসেছে, এটা দিয়ে ও মানে ঝোল খাবে, প্রতিদিন একটা করে করে দেবো আর কি। সেভাবে জ্যান্ত মাছ পাওয়া যায় না, আর ও জ্যান্ত মাছ ভালোবাসে। আর এই যে আমাদের জন্য 3 পিস করছি রুই মাছ। তো প্রায় রান্না হয়ে গেছে, এই মাছটা হলেই হয়ে যাবে, একটা একটা করতে অনেকটা দেরি হয়ে যায়। দেন ইভানকে স্নান করিয়ে এই যে জামা কাপড় পরিয়ে বসিয়েছি খাওয়ানোর জন্য, ও তো খাবে না।
কি করছো এটা? দুষ্টু করছো? কি করলে? জল ফেললে কেন?
আর এই যে দেখো জল ভরে জলগুলো নষ্ট করছে, দুষ্টু, ভীষণ দুষ্টু আর কি।
চলো খাবে, চলো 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 চলো। বাবা জল ছাদে বারান্দায় জল মারবো কিন্তু। চলো ভাত খাবে, চলো
না
চলো মা, চলো চলো।
না না
যাবে না?
না,
মেখে মুখে দেয় না এটা।
দূরে দিব না, দূরে দিব, যা।
হ্যাঁ ভাত মেখে চলো, না ভাত মেখে দিই। হুম না না না, জল দেবে না ভাতে, না না, খেয়ে নাও, না খাও। এই তো আগে ভাত খেয়ে নাও, এই তো ফিশ। হুম না ধরো ফিশের ঝোল কেন খাবে না? না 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 ধরো, খাবে না, খাবে না। এই যে ফিশ বেছে দিলাম, আসো। আয় কি রে পাপা, আসো ভাত খাও, খাবে না? তাড়াতাড়ি তাড়াতাড়ি। এই যে এই যে এই যে, কে খাবে কে খাবে কে খাবে কে খাবে? Hello hello,
ও দেরি হয়ে যাচ্ছে, কাচাকুচি করতে হবে, আর আধা ঘন্টা জল আছে। পাপা দেখো এখন এক বালতি কাঁচা বাকি আছে। ওদিকে তরকারি হচ্ছে রান্নাঘরে, কোন দিকে যাই? গ্যাসটা বন্ধ করে দিই। না তরকারিও হচ্ছে, কোন দিকে যাই? পাপা আসো, খাও। ওটা কি খাচ্ছ? ফেলো না, ভাত খাও। এদিকে আসো। কি পালা? আমি চলে যাবো তো, আমি চলে যাব। না তাড়াতাড়ি নাও। ঠিক আছে, আমি এখানে মেখে রেখে চলে যাচ্ছি, আমার দেরি হয়ে যাচ্ছে, কাজ করবো, জল চলে যাবে। এই যে রাখলাম ভাত। এই যে এই দেখো, এই যে ফ্রেঞ্চ ফ্রাই, ফ্রেঞ্চ ফ্রাই মামা, ফ্রেঞ্চ ফ্রাই। চলে আসো, চলে আসো। ইভানকে ভাত মেখে রেখে দিয়ে গেছিলাম, ও কয়েক টুকরো ভাত খেয়েছে আর কয়েক টুকরো ছেড়েছে। মাছটা তো আগে খাইয়ে দিয়ে গিয়েছিলাম, আর ও ভাতটা পরে পরে খেয়েছে, কারণ ও মাছটা আগে খায়, ভাতটা পরে খায় আর কি। তা স্নান করে এসেছে, স্নান করে এসে আমি বললাম যে বাবা চলো ঘুমাতে যাবে, চলো। ও আর ঘুমাবে না, যে কটা ভাত ছিল বললাম যে তুমি খাও, তো খাবে না। তো ভাবলাম এই ভাত কটা দিয়ে, আর এর মধ্যে এই ডগিটায় চলে এসেছে, ডগিটা প্রায় 1টা 1:30 নাগাদ চলে আসে। ও তো ওর খিদে পায়, তো কী করবো, বেচারা দুটো খাবারের জন্য তো আসে, তো সেই জন্য আমি এখন রোজ ওকে ভাত দিই, ওই কটা ভাতের সঙ্গে আর কটা ভাত মিলিয়ে দেবো। আর ইভান ওই যে কাঁটা ছেড়ে রেখেছে, ওই কাঁটাটা আমার চিবাতে ভালো লাগে, তো সেই জন্য আমার জন্য রেখেছি। আর রান্না তো তোমরা তো দেখেছো কি রান্না করেছি, ভাত আর রুই মাছের ঝোল, আর এই যে ঝিঙা আলু দিয়ে তরকারি, আর হচ্ছে আন্টি তরকারি দিয়েছে ডালের তরকারি, আর ইভানের মাছের ঝোল আর কি। তো ব্যাস এইটুকুই রান্না। আর দেন এবার ইভানকে ঘুম পাড়াবো, ঘুম পাড়িয়ে তারপরে আমি খাবো, কারণ ও এত দুষ্টুমি করে তো আর খেতেও দেবে না আর ঘুমাবেও না। এর মধ্যে কি ডগিকে খাবার দিয়েছি, ও খাচ্ছে। এখন রোজ আসে বেচারা, ঠিক এই গেটের সামনে এসে বসে থাকবে, আর মায়া লাগে খুব, তো আমি ওকে রোজ খাবার দিই, ইভান সেটা খেয়াল করে, ও বলে মা ডগি খাবার দাও, ডগি খাবার দাও। তো আমি আবার খাবার ওকে দিই, কারণ ও যে এই জিনিসটা শিখছে খুব ভালো, যে ও কারোকে দেওয়াটা শেখানো খুবই দরকার, মানে শেয়ার করে খাওয়া বা এটা এই বিষয়টা। যাই হোক, ওকে নিয়ে চলে এসেছি আর আমি খেতে যাব। আর চলে এসেছি খেতে। এর মধ্যে ইভানকে ঘুম পাড়িয়ে দিয়েছি অনেকক্ষণ, প্রায় এখন বাজে প্রায় 3:10 হয়ে গেছে। আমার খেতে লেট হয়ে গেছে, কারণ ও ঘুমাতে চাইছিল না, ও খেলতে চাইছিল, তো সেই জন্যই আর কি খেতে বসতে দেরি হয়ে গেছে। তো খাই চলো। তো দেখো এই যে ভাত বেড়ে নিয়ে এসেছি, ঝিঙা আলু কালো জিরে দিয়ে তরকারি করেছি, আর এই যে ডালের বড়ার তরকারি হচ্ছে আন্টি দিয়েছে, আর মাছের ঝোল আমি করেছি, আর এই যে ইভানের মাছের ঝোল যেটা সেটাই এই যে। তো সবটা একটু একটু করে খাবো, আর বাকি ইভানের পাপার জন্য রেখে দেবো। আর চলো খাওয়া দাওয়া করে নিই আর কি। খাওয়া দাওয়া করে তারপরে একটু ঘুমিয়েছিলাম, মানে ওর পাশে ইভান ঘুমালে আমার একটু ঘুম হয়, কারণ ও একটু ঘুমিয়েছিল বলে আমি ওর পাশ থেকে ঘুমিয়ে পড়েছিলাম। ইভানের পাপা এসে ডাকলো, চলে এসেছে। তো আসার সঙ্গে সঙ্গেই আইসক্রিম এনেছে, আইসক্রিম দেখতেই উঠেই আর কি মুখ না ধুয়েই শুরু হয়ে গেছে খাওয়া। তো বারণ করলে শোনে না, চলো হাত পা ধুই, ধোবে না, ওইভাবেই আর কি খাবে। তো এর মধ্যে জামা কাপড় কেচেছিলাম, মেলেছি, তো সেগুলো ভিজে, তো সেগুলো তুলে এনে আবার বারান্দায় মেললাম, কারণ প্রায় সন্ধে হব হব। আর ইভানের পাপা বললো চলো একটু বেরোই, ইভানকে নিয়ে একটু পার্ক থেকে ঘুরে আসি, যেহেতু বিকাল বিকাল উঠে গেছে আর কি। আমি বললাম ঠিক আছে তাহলে চলো। তো এই যে বেরোচ্ছি, প্রচণ্ড গরম পড়েছে, ভালো লাগছে না, তো বাইকে ঘুরতেই বেশি ভালো লাগছিল তখন, কারণ
দৌড়া দৌড়া,
মানে দাঁড়ালে খুব মানে গরম লাগছিলো আর কি।
ও একাই হেসে যাচ্ছে।
যাই হোক, এই যে দেখো পার্কে নিয়ে এসে অনেক <laughs> বাচ্চাদের দেখে ও ভীষণ খুশি হয় আর খেলতে ভীষণ ভালোবাসে।
ও দৌড়াবে, ও দৌড়াবে।
এত রোগা পটকা মানুষ, কিন্তু দৌড়াতে খুব ফাস্ট, মানে খুব দৌড়ায়।
বলটা দিয়ে দাও এদিকে। ওদের সঙ্গে খেলতে।
আর দৌড়াতে দৌড়াতে আজকে ভীষণ ঘেমে গেছে, গরম পড়েছে তো। আর ও অত বড় বড় মানে বাচ্চাদের সঙ্গে ও পেরে ওঠে না, কিন্তু তারপরে ওদের সঙ্গে খেলতে যাবে আর কি। তো যাই হোক, এর মধ্যেই আমি আর ইভানের পাপা আবার এটাতে বললাম যে চলো এটা ফাঁকা আছে, চলো আমরা একটু দোল খাই। সে ছোটোবেলার কথা মনে পড়ে গেল যে আমাদেরও মানে বাচ্চা বাচ্চা মনটা আছে এখনও, বেশ ভালোই লাগছিলো, মনে হয় যে ছোটোবেলাটায় ফিরে যাই আর কি। তো তারপরে আবার ইভান ডাকছিলো, তারপরে চলে আসলাম, ওকে নিয়ে বেরিয়ে আসলাম। তারপরে এসে ঘোষপাড়া স্টেশনের কাছে ইভানের পাপার বন্ধুর দোকান আছে, তো সেখানে আসলাম। ওদের দোকানগুলো ওই গলিতে দিয়ে দিয়েছে, কারণ স্টেশনের সঙ্গেই দোকানটা ছিল আগে, এখন স্টেশনটা সুন্দর করে সাজিয়েছে, সেই জন্য দোকানটা ভিতরে করে দিয়েছে। তারপরে ওই বন্ধু নিয়ে আসলো ঘোষপাড়া স্টেশনে চা খেতে। তো আমরা এখন চা খাচ্ছি স্টেশনের উপরে। এই যে বৌদির দোকান, এই বৌদির দোকান খুব সুন্দর চা বানায়। এর আগে আমরা যখন ইউনিভার্সিটিতে পড়তাম তখন আসতাম সন্ধ্যাবেলা চা খেতে, তো ভালোই চা বানায়। অনেক বছর পর স্টেশনে চা খাচ্ছি, খুব ভালো লাগছে। আর পুরোনো কথা মনে পড়ে যায় আর কি, যে এখানে কত আসতাম আগে, আর এখন তো কখনোই আসলাম না, অনেক বছর পর মনে হয় এখানে চা খেতে আসলাম।
চাপই দেয়নি। চিপস খাচ্ছ? খাও। কাকাই দিয়েছে, কাকাই। হুম হুম।
তো যাই হোক, চা খেলাম। আর ইভানের জন্য একটা ওই যে পপকর্ন কিনে দিল, ওর কাকাই কিনে দিল। তারপরে আমরা এই যে বাড়ির দিকে বেরোচ্ছি।
কারণ এখন বাজে প্রায় 8টা। তো চলো আমরা বাড়ির দিকে যাই, আর যাওয়ার পথেই তোমাদের ঘোষপাড়া স্টেশনটা দেখিয়ে দিই। ঘোষপাড়া স্টেশনটা খুব সুন্দর করেছে, কল্যাণী মেন স্টেশনটা থেকেও খুব সুন্দর। দেখো খুব সুন্দর না, কি দারুণ করেছে। আমার তো দেখা হয়নি, এটা নতুন করেছে সেই জন্য দেখে নিলাম, একটু ভালো লাগছিল। তো তারপরে দেন বাড়িতে চলে আসলাম, এসে হাঁপিয়ে গেছি। আর ইভানের পাপার সঙ্গে একটু রাগ হয়েছিল, তো সেই জন্য এখন আবার একটু <laughs> আদর করে দিল আর কি। যাই হোক, ইভান এই যে বসেছে। তারপরে হ্যাঁ একটু মিষ্টির দোকানে গেছিলাম এর ফাঁকে, তো কিছু খাইনি বাইরে, এর জন্যই আমিত্তি আর মুড়ি দিয়ে এখন সন্ধ্যাবেলার টিফিন, বা সন্ধ্যা আর নেই, 8টা 8:30 বেজে গেছে। তো এটা আমরা সবাই মিলে খেলাম। আর ইভানের জন্য রাতে এই যে ভাতের মানে ভাত দিয়ে তারপরে ভেজিটেবিল মানে বিনস, গাজর, ক্যাপসিকাম সব দিয়ে একটা মানে বড়ার মতো করে দিয়েছি। তো এটাও ভালো মজা করে খাবে, এই জন্যই আর কি। তারপরে স্নান করে নিয়েছিলাম, স্নান করে তারপরে এটা বানাতে এসেছিলাম। এই যে যাচ্ছি এখন ওর কাছে নিয়ে
এই যে খাবার বানিয়ে দিলাম ইভানকে, যাচ্ছি এবার দিতে। ও আর রাতে মনে হয় ভাত খাবে না, তো এটা দিয়েই রাতে ডিনার করবে। চলো। আর দেখ কি অবস্থা ঘরের অবস্থা, ঘর কি করেছে এলোমেলো করে, আমগুলো কি করেছে ফেলে, শুধু নোংরা করতে থাকে। এখন এই টেবিলের দোষ হয়ে গেছে, টেবিলটা মুছতে পারে না, টেবিলের দোষ হয়ে গেছে। নিচে বসো, তো জায়গা আছে।
ইভানকে খাবারটা দিয়ে আমি আবার কয়েকটা ভাত ছিল, তো সেটা দিয়েই রাতে <laughs> ডিনারটা করে নেবো। ইভানের পাপা বললো আমি আর কিছু খাবো না, ঠিক আছে তাহলে চলো খাওয়া দাওয়া করে নিই। তো আজকের ব্লগটা এখানেই এন্ড করছি, তোমরা ভালো থেকো আর সাবধানে থেকো।